নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে আমরা আলোচনা করব নিফটির অ্যানালিসিস সম্পর্কে আগামী সোমবার অর্থাৎ 2 ডিসেম্বর 2024-এর জন্য। আমরা বড় টাইম ফ্রেম থেকে ছোট টাইম ফ্রেমে ধীরে ধীরে অ্যানালিসিস করব। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই আমরা মান্থলি টাইম ফ্রেমে করব, কিন্তু মান্থলি টাইম ফ্রেমে করার আগে আমরা দেখে নেব, কারণ শেষে আমি যে প্রেডিকশন লেভেলগুলো দেব, অ্যানালিসিস করবো এবং প্রেডিকশান লেভেলগুলো দেবো 15 মিনিটে, সেটি কাজ করবে কি না বা কাজ করেছে কি না আগের দিন সেটা দেখবেন, তবে তো আপনারা পরের দিনের জন্য বিশ্বাস তৈরি হবে যে হ্যাঁ, এই লেভেলগুলো কাজ করতে পারে। সুতরাং এই লেভেল আমি আগের দিনে দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন ক্লাউডটা এখান থেকে সাপোর্ট নিচ্ছে, ঠিক ওই জায়গাতে গিয়ে ধাক্কা খাচ্ছে যেখানে লেভেলগুলো আছে। দেখুন লেভেলগুলো যেখানে রয়েছে সেখানে এসে একটা সুন্দর রেজিস্ট্যান্স রূপে এটা কাজ করেছে। সাপোর্ট যদি নিচ্ছে তাহলে ক্লাউড বা লেভেল থেকে ধীরে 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 তুলছে এবং এই লেভেলটাকে সে কিন্তু পেরোতে পারেনি। দেখুন একবারের জন্য চেষ্টা করেছিল এবং একটা নির্দিষ্ট এরিয়া পর্যন্ত গেছে। এখন স্বাভাবিকভাবে অনেকের মনে প্রশ্ন উঠবে যে এখানে তো কোনো লেভেল নেই, লেভেল তো উপরে, তাহলে এত দূর যেতে পারতো। হ্যাঁ যেতে পারতো, কিন্তু আমরা কিন্তু দিয়েছি 15 মিনিটে। 15 মিনিট সাপেক্ষে এর একটা প্রেডিকশান লেভেল যেগুলি মার্কেট শুরু হওয়ার আগেই দেওয়া হয়েছে। কিন্তু এখানে যদি আপনি 5 মিনিটে নিয়ে যান, হয়তো এখানে কোনো লেভেল আছে, অর্থাৎ সাপোর্ট বা রেজিস্ট্যান্স আছে। যদি থাকে, কারণ মার্কেট তো আমার কথা অনুযায়ী চলবে না, যে কোনো জায়গা থেকে সাপোর্ট বা রেজিস্ট্যান্স নিতে পারে যদি সেখানে সত্যিকারের সাপোর্ট বা রেজিস্ট্যান্স থেকে থাকে। কেন মার্কেট এখান থেকে ঘুরলো? আপনারা জানেন যে এটা কিন্তু একটা অন্য কালার, এবং বারে বারে আমি বলেছি এই কালারগুলো হচ্ছে রিভার্সাল জোন। তো প্রথম reversal zone, probable reversal zone কিন্তু এটা। মার্কেট যখন এগিয়েছে এখানেই কিন্তু ধাক্কা খেয়েছে এবং কিছুটা রিভার্স করেছে। মার্কেট আবার চেষ্টা করেছে ধাক্কা খেতে, কিন্তু আবার রিভার্স করেছে এবং মার্কেট শেষ পর্যন্ত উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখান থেকে সেলাররা একে নামিয়ে এনেছে এবং ক্লাউড এবং যে লেভেলটা আছে এই দুটির সংমিশ্রণ একটা স্ট্রং সাপোর্টের জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এই ইন্ডিকেটার বা এই লেভেল অনুযায়ী। আমরা দেখব যে 5 মিনিটে এটা কি কোনো জায়গায় ছিল, যে আমি কি করে বুঝবো যে এখান থেকে ঘুরতে পারে বা এখানে কোনো লেভেল রয়েছে কিনা। দেখুন চোখের সামনে কিন্তু এটা কি 15 মিনিটে চলছে। আমরা এটাকে 5 মিনিটে নিয়ে যাব। ইন্ডিকেটার দেন এন্ড দেয়ার আপনাকে 5 মিনিটের লেভেল দেবে। আমরা দেখুন আমি ক্লোজ করলাম এবং এখানে আমি 5 মিনিট টাইম ফ্রেম লাগালাম। আপনি দেখতে পাচ্ছেন 5 মিনিটে আরও ছোট ছোট ইন্টারমিডিয়েটস লেভেল রয়েছে এবং তারা কিন্তু এক্স্যাক্টলি একটা লেভেল আপনাকে দিয়েছে যেখান থেকে ধাক্কা খেতে পারে। তো সুতরাং আপনি যখন উপর দিকে যাচ্ছেন 5 মিনিট টাইম ফ্রেমে যদি আপনারা কাজ করেন তো সেক্ষেত্রে 5 মিনিট টাইম ফ্রেমে লাগাবেন। 15 মিনিটে করলে পরেও একবার দুবার করে 5 মিনিটে দেখে নিতে পারেন যে সামনে কোনো সূক্ষ্ম রেজিস্ট্যান্স লেভেল রয়েছে কি নেই, আছে, এবং সেখান থেকে দেখুন ধাক্কা খেয়ে নিচে নেমেছে এবং এক্স্যাক্টলি লেভেলকে ফলো করেছে।
তো যাই হোক, আপনারা দেখতে পেলেন যে এটা কাজ করেছে। আমরা এবারে মান্থলি টাইম ফ্রেমে যাব। মান্থলি টাইম ফ্রেমে নতুন করে কিছু বলার নেই, কয়েকদিন থেকে মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটা সাপোর্ট নিচ্ছে, এই লেভেল থেকে একটা সাপোর্ট নিচ্ছে। কিন্তু মনে রাখতে হবে যে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল ওর কিন্তু আছে, যদিও এখানে বড় কিন্তু ছোট্ট হিসেবে কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। কারণ এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছেন সাপোর্ট নিয়ে উপরে উঠেছিল এবং এখানের উপরে তুলতে এই মার্কেটকে কিন্তু কষ্ট পেতে হয়েছিল বায়ার্সদেরকে। সুতরাং এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, এখানে একটা সাপোর্ট লেভেল রয়েছে। আপাতত এটাকে ভাঙার লক্ষণ এই সপ্তাহে হয়তো আমরা দেখতে পাচ্ছি না এতদূর, হয়তো কাল যদি ওপেন হয় এখানে আলাদা কথা, কিন্তু এখান থেকে সাপোর্ট নেবার চেষ্টা করছে মান্থলি টাইম ফ্রেমে। চলুন উইকলি টাইম ফ্রেমে কী অবস্থা একটু দেখে নিই। দেখুন উইকলি টাইম ফ্রেমে এর আগের দিনে আমি বলছিলাম যে উইকলি টাইম ফ্রেমে আমাদের এখানকার খুব কাছাকাছি এরকম অবস্থায় ছিল। তো আমরা বললাম যে আরও একটা দিন রয়েছে, আমরা দেখব যে কোনো কিছু এটাকে ভেঙে নেমে যায় কিনা কিংবা শুক্রবার এটাকে সাপোর্ট নেয় কিনা। তো আমরা দেখতেই পাচ্ছি শুক্রবারে এই ট্রেন্ড লাইনটাকে তারা মান্যতা দিয়েছে এবং এই লাইনের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। সুতরাং উইকলি টাইম ফ্রেমেও বোঝা যাচ্ছে যে একটুখানি যে অঞ্চলটা ছিল, সাপোর্ট এরিয়াটাকে ছিল, যেটা ভেঙে নিচে নেমেছিল, তার নিচে থেকে সাপোর্ট নিয়ে এই রেজিস্ট্যান্সকে ব্রেক করে তারপরে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ একে যেন কিছুটা এই সপ্তাহে মান্যতা দিয়েছে এবং তার উপরে ক্লোজিং দিয়েছে। সুতরাং একটুখানি এই লেভেলের সাপেক্ষে বুলিশ। এখন দেখা যেতে পারে যে উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল, একটা ভালো রেজিস্ট্যান্স লেভেল আছে, এখানে ধাক্কা খেয়ে নামতে পারে, এখানে ওপেন হয়ে এটাকে সাপোর্ট নিয়ে যেতে পারে। এর নিচে যদি ওপেন হয় তাহলে এটা তখন রেজিস্ট্যান্স ফেস করবে এবং নিচের দিকে আসবে। এই সমস্ত ঘটনা ঘটতে পারে। ওপেনিং কোথায় হচ্ছে আমরা দেখব, কিন্তু আপাতত আমরা বলতেই পারি যে এখান থেকে কিন্তু সে সাপোর্ট নিয়েছে এবং এর উপরে আছে। এই ক্যান্ডেলে হিউজ বাইং হয়েছিল উপর দিকে এবং তারপরও কিন্তু হিউজ বাইং করে এত দূর নিয়ে গেছে। অর্থাৎ দুটি সপ্তাহে এ কিন্তু এই যে স্ট্রং একটা রেজিস্ট্যান্স ছিল, সেই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে এ কিন্তু ওপরে ক্লোজিং দিয়েছে, যেটা নিফটির ক্ষেত্রে উইকলি টাইম ফ্রেমে ভালো লাগছে। চলুন এবার আমরা দেখি daily time frame. Daily time ফ্রেমে কি দেখতে পাচ্ছেন? ডেলি টাইম ফ্রেমে অনেকবার আমরা অ্যানালিসিস করেছি, এর আগেও আপনারা সেই লেভেলগুলি আমার আঁকা আছে। আমরা দেখেছিলাম প্রচুর এখানে সময় কাটিয়ে ওপরের দিকে গেছিলো, এখানেও বেশ কিছু সময় কাটিয়ে পসিবিলিটি নাম্বার 1 এবং পসিবিলিটি নাম্বার 2, সেই 2কে বেছে নিয়েছিল নিফটি, নিচের দিকে এসেছিল। এক্স্যাক্ট চ্যানেলের শেষ প্রান্ত থেকে পুরনো আঁকা রয়েছে এবং লেভেল এই জায়গাটা থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে সে উপরে উঠেছে। ওপরে উঠে কয়েকদিন এখানে সাস্টেন করেছিল, কিন্তু এই লেভেলটাকে যে ব্লু লাইন, সে ব্লু লাইনের লেভেলটাকে সে কিন্তু ভাঙতে পারেনি, কারণ এটা আনরাইভেলডের একটা লেভেল ছিল। আমরা যদি ক্লিক করি আপনারা যারা ভুলে গেছেন আমি মনে পড়িয়ে দিই, দেখুন আন্ডারইভেল্টের একটা লেভেল, এর উপরে আমাদের বাই ছিল, একে কিন্তু শান্ত করতে পারছে না, এর উপরে কিন্তু যেতে পারছে না। এখান থেকে কিন্তু 2-3 দিন চেষ্টা করেছে এবং 4 নম্বর দিনে কিন্তু সেলাররা জিতে গেছেন, কিন্তু এক্স্যাক্টলি একটা জোনে এসে এসে সাপোর্ট নিয়েছে। এটা হচ্ছে সেল বিলো এবং এটা হচ্ছে ফার্স্ট টার্গেট। কী করে সেল বিলো ফার্স্ট টার্গেট যারা দেখতে পাচ্ছেন না তাদেরকে আমি দেখিয়ে দিই। এ দেখুন, ছবিটাকে বন্ধ করে দিচ্ছি, কেবলমাত্র ইন্ডিকেটার চালু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেল বিলো, এই লেভেলের ভিতরে সেল বিলো। এখান থেকে কয়েকদিন কাটাকাটি করেছে যে উপর দিকে যাব না নিচের দিকে যাব বুঝতে পারছি না, উপরের দিকে যেতে পারছে না, নিচেও আসতে পারছিল না। শেষ মুহূর্তে এখান থেকে 4টে টপ এখানে তৈরি হচ্ছে, সেখান থেকে ধাক্কা খেয়ে পরিষ্কার নিচে নামিয়েছে এবং টার্গেট 1। কিন্তু যেখানে মাস সেল, সেই সেলের নিচে কিন্তু ক্লোজিং দেয়নি। তারপরের দিন এখান থেকেই ক্লাউড এবং এই দুজন মিলে সাপোর্ট নিয়ে একে তুলে নিয়ে গেছে। এবং কোথায় তুলে নিয়ে গেছে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এই লেভেলের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। কিন্তু ক্লোজিং দিলেই চলবে না, এখানে কিন্তু আমার কে রয়েছে, ক্লাউড রয়েছে, সে কিন্তু সেখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করেছে। এখন দেখুন এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, এ কথার মধ্যে কোনো মিথ্যা নেই, এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, এই গোটা এরিয়াটাতেই রেজিস্ট্যান্স আছে। এখন দেখার এটাই যে ডেলি ক্যান্ডেলে যেখানে তুলে নিয়ে গেল, একটুখানি বুলিশনেস দেখালো, এর উপরে তুলে নিয়ে যেতে পারে কিনা, এই অঞ্চলে সাস্টেন করতে পারে কিনা। কারণ লেভেলটাকে ভালো করে দেখুন, এখানে কিন্তু প্রচণ্ড মারপিট হয়েছে, রাজাতে রাজাতে কিন্তু প্রচণ্ড মারপিটের এরিয়া। এখন এই এরিয়াকে জয় করে সে যদি উপরে ক্লোজিং দিয়ে সাস্টেন করে নিয়ে যেতে পারে খুবই ভালো কথা, যদি না পারে তাহলে কিন্তু খুব একটা নিফটির জন্য সুখকর হবে না। আপাতত শুধুমাত্র সাপ্তাহিক যদি সরি ডেলি যদি আগের দিনকার হিসেব দেখি তাহলে যে নিচে নামিয়েছিল তারপর উপরে একটা পুল ব্যাক এসছে। আপাতত আমরা পুল ব্যাকই বলবো, কারণ এখান থেকে কেউ যদি হাত ধরে আবার তুলে নিয়ে যায় তখন আমরা বুলিশ বলতে পারি, কিন্তু যেখান থেকে ধাক্কা খেয়েছে সেই এরিয়াকে যদি ভাঙতে না পারে তাহলে পরে কিন্তু আমরা বুলিশ বলতে পারি না। কারণ কালকেই কিন্তু এখান থেকে, যেহেতু এটা এখন রেজিস্ট্যান্স এরিয়া, এখান থেকে ধাক্কা খেয়ে কিন্তু নিচে নামতে পারে। কি হবে সময় বলবে, কোন জায়গাতে ওপেন হলে কেমন হবে, লাইভ মার্কেট সম্পূর্ণ আলাদা জিনিস। আমরা এখানে বসে বসে কিছু আলোচনা করতে পারি মাত্র। চলুন 1 ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখি। দেখুন সুন্দর করে আঁকা রয়েছে, আগে থেকেই আঁকা আছে, সেই লেভেলগুলোকে মান্যতা দিয়েছে। সুন্দর এখানে প্যাটার্ন তৈরি করে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, নিচে নামিয়েছে। তারপরের দিন দেখুন যেখানে নিচে নামিয়েছিল সেখান থেকে এই লেভেলকে সে টাচ করেছে এবং আবার উপরের দিকে ঘোরার চেষ্টা করেছে, কিন্তু বেশ কিছুক্ষণ এখানে কাটিয়েছে।
যতক্ষণই বারবার যাবার চেষ্টা করেছে ততবারই কিন্তু সেলাররা কি করেছে, ওকে ঠেলে নামিয়ে দিয়েছে। আমি যদি একটু বড় করি তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে। আপনারা দেখুন এই লেভেলটাতে বারবার রেজিস্ট্যান্স ফেস করেছে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার এবং ছবার, বারবারই নিচের দিকে নামিয়েছে। কিন্তু যে লোগুলো, সেই লোগুলোকে কি করেছে, উপরের দিকে তুলে নিয়ে গেছে। অর্থাৎ কিছুটা আমরা বুলিশ বলতে পারি, কিছুটা তুলে নিয়ে গেছে লোগুলোকে এবং মোটামুটি হাইগুলোকে একটুখানি তুলে নিয়ে গেছে। এটা এবং এটা এবং এটা তিনটে হচ্ছে এক্সেপশন যদি আমরা ধরে নিই। যাই হোক, এই মুহূর্তে 1 ঘন্টা টাইম ফ্রেমে কী হতে পারে? হতে পারে অনেক কিছু, কোথায় ওপেন হচ্ছে তার উপরে। যদি বাই চান্স এখানে কোথাও ওপেন হয়ে যায় তাহলে এই এরিয়া ওর ক্ষেত্রে কিসে পরিণত হয়ে যাবে, এই প্রাইসের ক্ষেত্রে সাপোর্টে পরিণত হবে এবং খুব ভালো সাপোর্ট হবে। আমরা স্ট্রং সাপোর্ট বলতে পারি, কারণ বারবার একে কিন্তু ভাঙতে দেয়নি, বারবার কিন্তু ভাঙতে দেয়নি, এখান থেকে তুলে নিয়ে গেছে। এই লেভেলকে ভাঙবার জন্য একটা বড় শক্তির প্রয়োজন হয়েছিল, সেই বড় শক্তিটা এসে ভেঙে দিয়েছিল, কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে এরা কিন্তু বারবার চেষ্টা করে এখানে ধীরে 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 হাইটাকে উপরের দিকে তুলে নিয়ে, লোটাকে উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। বুলিং যারা বলিস বুলার বা বুলরা। এবারে ঘটনা হচ্ছে দেখুন, এটার উপরে যদি ওপেন হয় তাহলে এটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। যদি নিচে নেমে যায়, এখানে কোথায় ওপেন হয় তাহলে মার্কেট একটু উপর দিকে যাওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু এটা তখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং এটা কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স। কেন? কারণ বারবার যে লেভেলটাকে বুলরা রাখার চেষ্টা করেছে, দিনের পর দিন চেষ্টা করেছে, সেটাকে যখন বড় ক্যান্ডেল ভেঙে দিয়েছে, অত সহজে যারা বিয়ার তারা কিন্তু চাইবে না যে এই লেভেলটা টপকাক। সুতরাং এটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং সেক্ষেত্রে মার্কেট ধীরে ধীরে স্লিপ করবে। তো আমরা দেখব কোথায় ওপেন হচ্ছে এবং লাইভ মার্কেটে প্রথম 15 মিনিটে, প্রথম 1 ঘন্টাতে কী তৈরি হচ্ছে এবং সেই অনুযায়ী আমরা ট্রেড নেবার চেষ্টা করব। চলুন এবার আমরা 15 মিনিটের ক্ষেত্রে একটু দেখি যে 15 মিনিটে কী অবস্থায় রয়েছে। 15 মিনিটে দেখুন এইভাবে আমরা একটু আঁকতে পারি। এর আগে আমি যেটা এঁকেছিলাম সেটা যদি আপনাদের মনে থাকে তাহলে দেখবেন যে এরকম ধরনের একটা লেভেলকে আমি এঁকে দিয়েছিলাম এবং বলেছিলাম উপরের দিকে, সরি এই রকম করে উপরের দিকে কিংবা নিচের দিকে। তো ওপরটা যেতে পারেনি, একটুখানি ঘুরে নিচের দিকে এসেছিল। এখন যখন এখানে টপগুলো তৈরি হয়ে গেল, দুটো, তিনটে এবং চারটে, ওখানেও দেখবেন বড় ডেলি ক্যান্ডেলে চারটে টপের কথা আমরা বলেছিলাম, সেই চারটে টপই হচ্ছে 15 মিনিট ক্যান্ডেল এইগুলো। এখন এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, এখান থেকে ধাক্কা খেয়ে নেমেছে, এটাতে খুব চেষ্টা করেছিল, অতটা লোটাকে দেখুন নিচে নামতে দেয়নি, কিন্তু যারা বিয়ার তারা কিন্তু ব্যাপকভাবে সিঙ্গেল ক্যান্ডেলে একে নামিয়ে এনেছে, ওদের দাদাগিরি বন্ধ করে দিয়েছে এবং তারপর রিটেস্ট করেছে, মার্কেট নিচের দিকে নেমেছে, আবার চেষ্টা করেছে, আবার নিচে নামিয়েছে। এবারে কিন্তু কি দেখতে পাচ্ছেন, ধীরে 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 লোটাকে তুলছে।
আচ্ছা, এখানে এরকমভাবে একটা আঁকা যায় যেটা আমি এঁকে রেখেছি। আপনারা কমেন্টে বলুন তো যে এই প্যাটার্নটার কী নাম, এই প্যাটার্নটার কী নাম? এটা সাধারণত একটা বিয়ারিশ প্যাটার্ন, এর নিচে যদি নেমে যায় তাহলে মার্কেট কিন্তু নিচের দিকে যায়। এটুকু আমি হিন্টস দিলাম। এখন এই জায়গাটাতেই ধাক্কা খাচ্ছে, কাল ওপেন কোথায় হচ্ছে তার উপর নির্ভর করছে। যদি যারা বায়ার্স তারা যদি মার্কেটটাকে তুলে নিয়ে যেতে পারে, যারা বুল তারা যদি মার্কেটটাকে তুলে নিয়ে এখানে সাস্টেন করতে পারে, খুবই ভালো কথা। কিন্তু সেক্ষেত্রে আমরা সবথেকে ভালো হবে যে এর উপরে যখন ব্রেক করে উপরের দিকে উঠবে এবং রিটেস্ট করবে এবং তারপর যাবে। এই জোনটা আমাদের বাইং জোন হতে পারে রিটেস্ট হওয়ার পর। এখানে যদি নিচে থেকে ভেঙে যায় তবে, এখন এখানে যাওয়ার পর যদি নিচে আসে এবং সাপোর্ট নিয়ে যখন উপরের দিকে যেতে চাইবে, এটাও কিন্তু আমাদের বাইং জোন হতে পারে। আর যদি মার্কেট এখানে কোথাও ওপেন হয় তাহলে এখানে ধাক্কা খেয়ে নিচে আসবে, এই ধাক্কা যখন খাবে তখন আমাদের পুট কেনার কথা বা সেল করার কথা। যাই হোক, এগুলো হচ্ছে সিম্পল ঘটনা। এবারে 15 মিনিট টাইম ফ্রেমে আমরা আঁকাটাকে বন্ধ করে এই প্রেডিকশন লেভেলটা দিয়ে দিই যে কালকের কোন জায়গাতে কী হতে পারে। ছবি বন্ধ করে দিলাম এবং প্রেডিকশন লেভেলগুলো আমাদের চোখের সামনে। আপনারা স্ক্রিনশট নিতে পারেন, আপনারা ভিডিও পজ করতে পারেন, লেভেলগুলোকে মোটামুটিভাবে দেখে নিন এবং সেই অনুযায়ী আপনারা আপনাদের চার্টে লাগান। দেখবেন কালকে যখন পরের দিন যখন আমি আবার এক্সপ্লেন করব প্রথমেই যে কোন জায়গা থেকে ঘুরতে পারে, সেখান থেকে ঘুরবে। দেখুন এইগুলো হচ্ছে প্রবাবেল জোন 6 7, যেটা ডিফারেন্ট কালার হয়। দেখুন 9 10 6 7 6 7। তাহলে মার্কেট যদি এখানে কোথাও ওপেন হয় এবং দেখেন এখান থেকে সাপোর্ট নিয়ে একটা লেভেল থেকে আর একটা লেভেল আর একটা, এখানে গিয়ে কিন্তু আমরা প্রফিট বুকিং করার কথা, এখানে কিন্তু একটুখানি মার্কেট ঘুরতে পারে। এত দূর যে যাবেই তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু যদি যায় তাহলে এখানে কিন্তু বন্ধ হবে। এটাকে যদি ভেঙে বেরিয়ে যায় এবং এরপর যদি সাস্টেন করে তখন আপনার টার্গেট এটা এবং এটা, এইভাবে ট্রেড করতে হয়। যাই হোক, এটা আমি শেখাচ্ছি না, এটা আপনারা সাপোর্ট রেজিস্ট্যান্সের মতো করে ভাবতে পারেন। এটা হচ্ছে প্রোডাকশন লেভেল এবং পরের দিন মিলিয়ে নেবেন। এবারে আমরা চলে যাব 5 মিনিট টাইম ফ্রেমে। দেখতে পাচ্ছেন 5 মিনিট টাইম ফ্রেমে আমি কিছু বলিনি, অনেক দিন আগে থেকে বেশ কিছু লেভেল আছে, সেগুলোকে ভুলে যান, সেগুলো পুরনো অতীত, আপাতত তার উপরে মার্কেট রান করছে। এখানে আমি কেমনভাবে আঁকতে পারি, আমি এটাকে এঁকে রাখিনি এই জন্য যে আপনাদেরকে দেখাবো বলে। এখানে দেখুন আমরা এই জায়গাটাকে চয়েস করতে পারি। দেখুন তো আমি কেবলমাত্র একটা পয়েন্টকে নিলাম এবং দেখুন কি সুন্দর কাজ করেছে এখানে, প্রায় এখানে, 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 এখানে এবং এখানে। তাহলে বুঝতে পারছেন এটা একটি গুরুত্বপূর্ণ লেভেল, যে লেভেলটাকে নিয়ে ওই দুই রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে। একজন চাইছে উপরে থাকার, একজন চাইছে নিচে থাকার। কে জিতবে তা আমরা দেখব, আমরা তাদের মতো করেই চলবো, আমরা তাদেরকে হারাতে যাব না, তাদেরকে জিততে পারবো না। আমরা তারা যেদিকে যায় আমাদের কাজ হচ্ছে সেই দিকে যাওয়া।
দেখুন এখানে কি অবস্থায় দাঁড় করিয়ে রেখেছে। এখানে দাঁড় করিয়ে রেখেছে, নিচে থেকে একটা বাইং এসছে, কিন্তু এখানে একটা ধাক্কা আছে। এমন চালাকি করে একটা জায়গা আপনাকে দিয়ে রেখেছে যে আপনি কি করবেন ভেবে উঠতে পারবেন না। দেখুন নিচে থেকে বাইং আসছে, কিন্তু উপরে রেজিস্ট্যান্স আছে। এখন এই জায়গাটাতে আমাকে যদি কোনো বাই বিটিএসটি নিতে হতো তাহলে সাধারণত আমরা নেব না, এরকম ডিস্টার্ব এরিয়াতে আমরা নেব না যেখানে আমাদের প্রশ্ন চিহ্নের মুখে থাকবে, সেখানে আমরা কোনো ক্যারি ফরওয়ার্ড করবো না পজিশন। তো যাই হোক, সেটা আলাদা কথা। এই জায়গাটা দেখে কাল যদি ওপেন হয় এখানে খুবই ভালো কথা, দেখতেই পাচ্ছেন এটা প্রথম ক্যান্ডেলে যদি নামিয়ে দেয় আমার কিছু করণীয় নেই, কারোর কিছু করণীয় নেই, সুতরাং খানিকক্ষণ অপেক্ষা করুন। এখানে আপনারা এইভাবে একটা লেভেল ড্র করতে পারেন, যার উপরে গেলে পরে এত দূর পর্যন্ত নিয়ে গেলেও আপনারা ঘাবড়াবেন না, সাস্টেন করতে দেন হলে পরে, এবং তারপর যখন ওপরে যায় আপনি বাই করতে পারেন। যদি নিচে নেমে এখানে কোথায় ওপেন হয় পুট কিনতে যাবেন না, অপেক্ষা করুন যে এটা উপর পর্যন্ত যাবে, কারণ যারা পজিশন ক্যারি ফরওয়ার্ড করেছে বাইংয়ে তারা কিন্তু স্টপ লস নেবে, আর স্টপ লস হিট করলে পরে মার্কেট উপর দিকে বুম করে উঠবে, এবং কিছুটা পর পরে প্রকৃত সেন্টিমেন্ট যদি নিচের দিকে থাকে তাহলে আবার কিন্তু প্রধান লোকেরা তখন কিন্তু সেল করতে লাগবে এবং মার্কেট নিচের দিকে আসবে, এবং সেটাই হবে perfect area to sell market. সুতরাং এখানে আমরা পুট কেনার কথা ভাববো যদি এখানে উপরের দিকে যায় এবং নিচের দিকে নামার চেষ্টা করে। এখানে আমরা সি কেনার চেষ্টা করব উপরের দিকে আসার পর নিচের দিকে রিটেস্ট করার পর। এখানে গেলে পরে কী হবে, মার্কেট যারা বাই করে গেছে তারা যখন উপরে যাবে এখানে প্রফিট বুকিং করতে পারে, যারা সেল করে গেছে তাদের এসএল হিট হবে, সুতরাং মার্কেট কিন্তু নিচের দিকে আসতে পারে যে কোনো কারণেই হোক, এবং তারপর উপর দিকে যেতে পারে। এই ট্রেন্ড লাইনে ধাক্কা খেয়েও পুরোপুরি নিচে নেমে যেতে পারে। এখানে একটা এম এর প্যাটার্নের মতো তৈরি হচ্ছে, আপনি মনে মনে ভাবতে পারেন ট্রেন্ড লাইনে ব্রেক করলে নিচের দিকে আসতে পারে। সুতরাং আমরা মার্কেট, লাইভ মার্কেট যা বলবে আমরা তাই শিখব এবং সে অনুযায়ী আমরা ট্রেড করব। যারা 1 মিনিটের ভিডিও পছন্দ করেন তারা 1 মিনিটের ভিডিও দেখুন, যারা শেখার চেষ্টা করবেন তারা বড় ভিডিও দেখুন। এই অ্যানালিসিসে কিচ্ছু না বলে কেবলমাত্র লেভেলগুলোকে দিয়েও কিন্তু সহজেই বলে দেওয়া যেত, কিন্তু আমি সময় নিয়ে ভিডিওটা করলাম এবং সাধারণত ভিডিওটা করে থাকি। আপনাদের পছন্দ হলে দেখুন, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।